বিধানসভায় নজিরবিহীন তল্লাশি শাসক বিরোধী বিধায়কদের গাড়িতে। প্রত্যেকটা গাড়ি ডিকি খুলে চলে তল্লাশি। কি কারণে তল্লাশি স্পষ্ট না হলেও বিজেপির বিধায়কদের অভিযোগ, তারা তুলসী গাছ নিয়ে যাতে প্রবেশ করতে না পারেন তার জন্যই তল্লাশি চালানো হয়েছে। তবে চাকরিহারাদের সঙ্গে স্পিকারের সাক্ষাতের কারণেও হয়ে থাকতে পারে বলে মনে করছেন কেউ কেউ। বিধানসভা চত্বর এমনিতেই হাই সিকিউরিটি জোন, তাই নিরাপত্তার কড়াকড়ি থাকেই। কিন্তু শুক্রবার ছিল বাড়তি কড়াকড়ি। সকাল থেকেই বিধানসভার প্রতিটি গেটে শুরু হয়েছে চেকিং। শাসক বিরোধী সব বিধায়কদের গাড়ি থামিয়ে তল্লাশি চালানো হয়েছে। গাড়ির বনেট, ডিকি, ডিকির মধ্যে রাখা ব্যাগেও তল্লাশি চালানো হয়েছে। শুধু গাড়ি নয়, প্রত্যেকের I card দেখে তবেই ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে।
নিরাপত্তার খাতিরে আমাদের যা যা চেক করবার আমাদের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সিকিউরিটিকে, তারা সেটা করবে। কে কে নিয়ে আসছেন না আসছেন এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না। যারা গেটের দারোয়ানরা রয়েছেন, যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন, তারাই চেক করে ছাড়বে। তুলসী বাড়িতে সবাই, যারা হিন্দুদের বাড়িতে সবার একটা করে তুলসী মঞ্চ থাকতে পারে, বিধানসভায় তুলসী মঞ্চ টঞ্চের কোনো জায়গা নেই।